আর জি কর কাণ্ডের প্রতিবাদ এবার পথে নামলেন প্রাক্তন ক্রীড়াবিদরা। সরাসরি সেই ছবি দেখাবো, ঠিক কি বলছেন ক্রীড়াবিদরা এই পরিস্থিতিতে।
উপস্থিত হয়েছিল, তাদের ওপর হামলা করা, লাঠিচার্জ করা, এই ঘটনার তীব্র নিন্দা করেছি আমি, বাকিরাও করেছেন। রাত 12টা পর্যন্ত কয়েকজন মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের খেলোয়াড় লালবাজারের লকআপে ছিল, তাদেরকে ছাড়ানো বা সেই দিন দুপুরবেলা এক প্রিজন ভ্যান ছিল, তাদেরকে বার করা। পরের দিন শুনলাম আরও চারজনকে বিধাননগর সাউথে বিনা কোনো দোষে, বিনা কোনো কারণ দেখিয়ে সারা রাত লকআপে রাখা হয়েছিল, পরে তাদের বাড়িতে যাওয়া ইত্যাদি করেছি। এখানে আজকে আমরা চিঠি দিয়েছি অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে, যে কারণে 18 তারিখে ম্যাচ বাতিল হয়েছিল পুলিশের ইন্টেলিজেন্সের রিপোর্টের অনুসারে। আমি অনুরোধ করেছি, যেহেতু ডুরান্ড বিশ্বের চতুর্থ সবথেকে পুরনো টুর্নামেন্ট, 1888 সাল থেকে এই টুর্নামেন্ট শুরু হয়েছে, বিশ্ব ফুটবলে একটা ঐতিহ্য আছে, সম্মান আছে ডুরান্ড কাপের। সেই সাথে ইস্টবেঙ্গল এবং মোহনবাগান দুটো শতাব্দী প্রাচীন ক্লাব, একটা 1920-তে, একটা 1889-তে প্রতিষ্ঠিত হয়েছে। এই জায়গায় যেন সংশ্লিষ্ট মুখ্যমন্ত্রীর দপ্তর, সংশ্লিষ্ট পুলিশ মন্ত্রীর দপ্তর, home secretary, chief secretary, Durand committee, তারা প্রত্যেকে যেন উদ্যোগ নেয় এবং অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশনের পক্ষ থেকে যদি কোনো সহযোগিতার দরকার হয় সেটা করে আমরা ডুরান্ড কাপের বাকি ম্যাচগুলো কলকাতায় ফিরিয়ে আনা হোক, এই বিষয়ে আমি চিঠি লিখেছি। চিঠি আমি আজকে দিয়েছি।
আপনি যে আগের দিন যে মোহনবাগান ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য আপনি লালবাজারে গিয়েছিলেন, আপনি পথে নেমেছিলেন, এটা কি তিন প্রধানের প্রতিনিধি হয়ে নেমেছিলেন? কারণ কালকে সাংবাদিক সম্মেলনে তিন প্রধানের প্রতিনিধিরা বলেছেন যে আমাদের তরফ থেকে তো যেটা পেরেন্ট বডি তার প্রতিনিধি ছিল,
কি ঘোষণা করেছেন আমাদের তরফ থেকে?
মানে ক্লাবের তরফ থেকে যে পেরেন্ট বডি, ফুটবলের যে পেরেন্ট বডি, সেখান থেকে তো পেরেন্ট বডির প্রধান কল্যাণ চৌবেই ছিলেন। তাদের যখন জানতে চাওয়া হয়েছিল যে আপনাদের দেখা যায়নি কেন, তখন বলেছিলেন যে আমাদের ফুটবলের প্রতিনিধিই তো ওখানে ছিলেন, উনি পেরেন্ট বডির প্রধান, উনি থাকা মানেই তো আমরা থাকা।
না, ঠিক আছে, ফুটবলে সকলে আমরা একসাথে ফুটবলের মাঠে এবং মাঠের বাইরে একসাথে কাজ করব ফুটবলের উন্নতিতে। এবং সেদিনের ঘটনা আকস্মিক ছিল, অপ্রত্যাশিত ছিল, সেই সময় আমি পৌঁছতে পেরেছি, যার ফলে ফুটবলের সমর্থকদের লাভ হয়েছে। আশা করব যে ভবিষ্যতে এই ধরনের ঘটনা আর না ঘটে, কখনোই না ঘটে এরকম ঘটনা, তার জন্য আমাদের সকলকে প্রচেষ্টা করতে হবে।
বলছি কল্যাণ সাংবাদিক বন্ধুদের আমরা একটা ঘোষণা আছে, আমাদের একটা আর জি কর মেডিকেল কলেজে যে যাবে, সেই আর জি কর মেডিকেল।
একদিকে আর জি কর কাণ্ডের প্রতিবাদ, অন্যদিকে এবার পথে নামলেন প্রাক্তন ক্রীড়াবিদরা। গোষ্ঠপালের মূর্তি থেকে ময়দান পর্যন্ত মিছিল। এই মুহূর্তে প্রাক্তন ক্রীড়াবিদ তারা রাস্তায় নেমে প্রতিবাদে সামিল হচ্ছে। এবার আর জি কর কাণ্ডের প্রতিবাদে রীতিমতো প্রতিবাদে সামিল প্রাক্তন ক্রীড়াবিদরা। গোষ্ঠপালের মূর্তি থেকে ময়দান পর্যন্ত মিছিল। আরো একটু আপডেট জানবো, অভিরূপা হাজরা রয়েছে সরাসরি। অভিরূপা, কি পরিস্থিতি এই মুহূর্তে? অভিরূপা, কি পরিস্থিতি এই মুহূর্তে?
মূর্তির সামনে থেকে বিকেল 3টের সময় একটি মিছিল হয়েছে। প্রাক্তন এবং বর্তমান ফুটবলাররা তারা রাস্তায় নেমেছিলেন এবং তারা সমস্বরে বলেছেন we want justice, justice for RG Kar. Kadambini কাণ্ডের পর একাধিক দফতর থেকে বা একাধিক জায়গা থেকে মিছিল, দেখো ময়দানে এই মুহূর্তে মিছিল শেষ হয়েছে এবং প্রাক্তন ফুটবলাররা তারা এই মিছিল অংশগ্রহণ করেছিলেন। শুধু ফুটবলাররা নয়, যারা অনেকে হকি প্লেয়াররাও রয়েছেন, অনেক প্রাক্তন প্লেয়াররা রয়েছেন, বিভিন্ন সেক্টরের প্লেয়াররা রয়েছেন, তারা প্রত্যেকেই পথে নেমেছিলেন। তাদের দাবি হচ্ছে we want justice, justice for RG Kar. আরজিকরের জন্য জাস্টিস চেয়ে পথে নেমেছেন তারা এবং বুলা চৌধুরী সহ একাধিক, জ্যোতির্ময় শিকদার সহ একাধিক মহিলা প্লেয়াররা ছিলেন যারা দাবি করছেন যে মহিলাদের সম্ভ্রম রক্ষার্থে তারা পথে নেমেছেন। আগামী দিনে তারা আন্দোলন আরও বেশি চরমতর পর্যায়ে পৌঁছে যাবেন। তার কারণ হচ্ছে এই যে ঘটনাগুলো ঘটছে বা যে ঘটনাগুলো ঘটেছে সেটা সত্যি একেবারেই মেনে নেওয়া যায় না এবং প্রত্যেকেরই নিজস্ব সত্তা রয়েছে, কিন্তু তার বাইরে গিয়ে এভাবে ডাক্তারের যে ক্ষতি বা ডাক্তারকে যেভাবে খুন করা হলো সেই ঘটনার প্রেক্ষিতেই তারা আজ পথে নেমেছেন এবং এই বিক্ষোভটা বা এই আন্দোলনটা তারা চালিয়ে যাবেন। এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন বুলা চৌধুরী সহ জ্যোতির্ময় শিকদার সহ একাধিক প্রাক্তন প্লেয়াররা এবং অনেক নতুন নব্য প্লেয়াররাও জয়েন করেছিলেন, তারা অংশগ্রহণ করেছেন। আমি এই মুহূর্তে দেখানোর চেষ্টা করব যে মিছিলটা সবে শেষ হয়েছে, কিন্তু তার মধ্যেই প্রচুর পরিমাণে প্লেয়াররা এখনও পর্যন্ত রয়েছেন যারা এই মিছিলে অংশগ্রহণ করেছিলেন। এবং এই মিছিলে যারা অংশগ্রহণ করেছিলেন আমি একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব যারা এখানে বসে রয়েছেন। দাদা, এই মিছিলে আপনারা অংশগ্রহণ করলেন, এরকম একটা নারকীয় ঘটনা এবং যা মহিলাদের জন্য আজও 2024-এ রাস্তায় নামতে হচ্ছে।
শোনো, এই আমার লজ্জা হচ্ছে আমি বাংলায় জন্মেছি, আমার লজ্জা হচ্ছে আমি বাংলায় জন্মেছি। আর সারা পৃথিবীতে উত্তাল, চোখে জল এসে যায় যে ঘটনা হয়েছে, আমারই তো বোন। তো এই ধরনের ঘটনায় কাউকে সব স্বতঃপ্রণোদিত হয়ে এসছে, কাউকে কোনো, আমি উদ্যোক্তাদের মধ্যে একজন, আমি জহর দাস, সম্পাদক বেঙ্গল অলিম্পিক অ্যাসোসিয়েশন, তা আমাকে কাউকে বলতে হয়নি। এই এর কঠিনতম কঠিনতম শাস্তি চাই।
কঠিন থেকে কঠিনতম শাস্তির প্রয়োজন মনে করছেন প্লেয়াররা, এবং প্রাক্তন রয়েছেন, বর্তমান প্লেয়াররা রয়েছেন, প্রত্যেকেই কিন্তু একটাই দাবি করছেন, কঠিন থেকে কঠিনতম শাস্তি পেতে হবে যারা অ্যাকিউজড, যারা এই ঘটনার সাথে যুক্ত, এই ঘটনা যারা ঘটিয়েছেন সেই ব্যক্তিদের খুঁজে বের করে কঠিনতম শাস্তির প্রয়োজন রয়েছে।
হুম হুম
তাই এই মহা মিছিলের আয়োজন করা হয়েছিল প্লেয়ারদের পক্ষ থেকে এবং তারা এই মুহূর্তে ময়দানে সেই মিছিল শেষ হয়েছে।
হুম অভিরূপা, সৌরভ গঙ্গোপাধ্যায়ের আসার একটা সম্ভাবনার কথা উঠে আসছিল, তিনি কি এসেছেন বা এই মিছিলে কি তিনি ছিলেন, কোনো খবর রয়েছে?
না, এই মিছিলে এখনো পর্যন্ত তাকে দেখা যায়নি এবং কথা ছিল, তবে এখনো পর্যন্ত তার উপস্থিতি এখানে লক্ষ্য করা যায়নি।
বেশ,
যারা ছিলেন তারা প্রত্যেকেই বিভিন্ন সেক্টরের, অর্থাৎ কেউ ফুটবল, কেউ হকি, কেউ জুডো, কেউ বিভিন্ন দফতরের, কিন্তু সেক্ষেত্রে এখনো পর্যন্ত সৌরভ গঙ্গোপাধ্যায়কে এই মিছিলে দেখা যায়নি।
হুম, একেবারে অনেক ধন্যবাদ অভিরূপা।